হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jannatul Ferdous Saudia, Jannatul daily vlog page থেকে নিয়ে আসলাম আজকে নতুন একটা ডেইলি ব্লগ। আপনারা জানেন আমার ডেইলি ব্লগ সচরাচর একেবারে বানানো হয় না বললেই চলে, কিন্তু আজ থেকে ঠিক করেছি আমি প্রতিদিন একটা করে ডেইলি ব্লগ দেয়া শুরু করব। মানে আমি সারাদিনে কি করি কি না করি এটাই আপনাদের সবার সাথে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে সর্বপ্রথম কাজই কিন্তু আমার বারান্দা, যেটা আপনারা অলরেডি দেখে ফেলেছেন। গিয়ে ওখান থেকে একটু ঘুরে আসলাম, তারপর পানি খেলাম। আমি প্রতিদিন প্রচুর পরিমাণে পানি খাওয়ার চেষ্টা করি। পানিটা খাওয়া শেষ করে চলে গেলাম রান্নাঘরে নাস্তা খাওয়ার জন্য, সরি নাস্তা বানানোর জন্য আর কি। আমার প্রচুর প্রচুর পরিমাণ ক্ষুধা লেগেছিল, তাই আগে ঝটপট চিন্তা করলাম ফ্রোজেন পরোটাটা খাওয়া যাক আজকে। আমি সচরাচর প্রতিদিন সকালবেলা একটু ভাত খাওয়ার চেষ্টা করি। মাশাআল্লাহ, আমার চেহারা তো অনেক সুন্দর এবং স্বাস্থ্যবান, এই জন্যেই আসলে আমি আমার রুটিনে সকালবেলা ভাতটা রাখি আর কি। তো এখানে একটা ফ্রোজেন পরোটা বের করে আমি অপেক্ষা করছিলাম আমার ইনফ্রারেডটা কত সময়ের মধ্যে গরম হবে। তো যাই হোক, গরম হওয়ার পরে আমি একটু সামান্য পরিমাণ এতে তেল দিয়ে দিয়েছিলাম। তেল দিয়ে আমি অপেক্ষা করছিলাম, কারণ ইনফ্রারেডটা গরম হতে বেশ অনেকটা সময় লেগে যায়। ফ্রোজেন পরোটা দেওয়ার পরে একটু হাতে ধরে চেপে দিচ্ছিলাম, কারণ আমার হচ্ছে এটাকে কি বলে ফ্রাই প্যানটা একটু ছোট পরোটা সাইজ অনুযায়ী আর কি। তো খুব ভালোভাবে একটা পরোটা আমি হচ্ছে ভেজে নিচ্ছিলাম। আচ্ছা, আপনারা আমাকে জানাবেন তো আপনাদের কার কার ফ্রোজেন পরোটা অনেক বেশি পছন্দ? আমার কিন্তু খুব একটা পছন্দ না হলেও এই যে ব্যস্ততার মধ্যখানে মাঝে মধ্যে অনেক সময় নাস্তা তৈরি করতে পারি না, আবার অনেক সময় আমার না মোটেও ভাত খেতে ইচ্ছা করে না, তখন আমার এই সাথী হচ্ছে ফ্রোজেন পরোটা। আমি তখন খুব শখ করেই ফ্রোজেন পরোটাটা খাই। তারপর চুলায় বসিয়ে দিলাম এই ছোট্ট মিনি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা কি সুন্দর না? আমার কিন্তু এটা অনেক পছন্দের। আমার বাসায় এসে কেউ যদি দেখে তারও অনেক পছন্দের হয়। আমার যা তো অলরেডি বলেই ফেলেছে, আমি যদি এটা তাকে না দিই সে আমার বাসা থেকে এটা চুরি করে নিয়ে যাবে। যাই হোক, সে আমার সাথে ফাজলামি করেছিল। আর এখানে আমার সাথে সব সময়ই এ কাজটা হয়, ডিমটা কেন জানি আমি সোজাসুজিভাবে কখনোই উল্টাতে পারি না। আমার মতো আপনাদেরও কি কারো এমন হয়? আমার কিন্তু প্রত্যেকবারই হয়।
ডিমটা খাওয়ার পরে চলে গেলাম রুমে, ফোনটায় স্ক্রল করব এবং নাস্তা করব। এটাও আমার প্রতিদিন রুটিনেরই একটা নিয়ম বলা চলে। প্রতিদিন এভাবে আমাকে ফোন স্ক্রল করে মেসেজগুলো চেক করা এবং ফেসবুকের নোটিফিকেশনগুলো চেক করাই মনে হয় আমার রুটিনের মধ্যে পড়ে। নাস্তাটা শেষ করে চলে গেলাম আমার পছন্দের বারান্দায়, পছন্দের দোলনায়। আমি আমার দিনের অর্ধেকটা সময়ই কিন্তু এই বারান্দার মধ্যে কাটিয়ে থাকি। আমার বারান্দা জুড়ে অনেক ধরনের গাছ আছে, তার মধ্যে একটা গাছ হচ্ছে মরিচ, সেটা আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম। আমি অনেক বেশি খুশি কারণ আমার গাছে অনেক মরিচ ধরেছে। সব কিছু শেষ করতে করতে প্রায় কিন্তু দুপুর গড়িয়ে আসছে। তো আমি চিন্তা করলাম এখন একটু দুপুরের খাবারটা খাওয়া যাক। আপনারা কি এখন মনে করতে পারেন যে আমি মনে হয় এতটা সময় ধরেই বারান্দায় ছিলাম? তা না, আমার সংসারের টুকিটাকি কাজগুলো আমি সামলিয়ে নিয়েছি, যেটা আসলে আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, নেওয়া হয় না বললেই চলে। এখানে আমি একটু তরকারি গরম করতে দিলাম, যেহেতু তরকারিটা পুরোটাই ফ্রিজে ছিল। আমি প্রতিদিন, যারা আমাকে আর কি দেখে তো তারা সবাই জানে যে আমি প্রতিদিন রাতের বেলা রান্না করি আর সারাদিন শুয়ে বসে দিন কাটাই। তো আমি যেহেতু আপনাদেরকে আগেই বলেছি যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়ার চেষ্টা করি, তো কিছুক্ষণ পরপরই আমি এভাবে ফিল্টার থেকে পানি নিয়ে পানিটা খাই। আর আমার এই ফিল্টার মানে সরি আমার এই বোতলটা অনেক কিউট না? আচ্ছা যাই হোক, আজকে কিন্তু আমার ভয়েস ওভার দিতে অনেকটা কষ্ট হচ্ছে। আমি প্রায় তিন থেকে চার মাস পরে হয়তো বা এরকম ব্লগ ভিডিও বানাচ্ছি নিজ ভয়েসে। তো আপনাদের যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর রান্না করতে করতে সরি তরকারি গরম করতে করতে দেখছিলাম হঠাৎ করেই ওয়েদারটা পুরো কালো হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল অনেকটা ঝুম বৃষ্টি শুরু হয়ে যাবে। তো একটু ওয়েদারটা দেখে এসে রান্নাঘরে ঢুকে দেখি তরকারিটা অলমোস্ট গরম হয়ে গিয়েছে এবং আমি একটু নেড়ে চেড়ে দিলাম তরকারিটাকে। তারপরে প্লেটের মধ্যে একটুখানি ভাত নিলাম। আমার ভাত নেওয়া নিয়ে কেউ অবাক হবেন না, আমি সচরাচর এতটুকুই ভাত খাই। ভাত খাওয়ার পরে আমি সবজিটাকে বেশি পছন্দ করি, ভাতের কম এবং সবজিটা বেশি। তারপর একটু মুরগির এক পিস নিয়ে নিব। আমার যেহেতু দাঁতের সমস্যা, ইদানিং একেবারেই খেতে পারি না বললেই চলে।
তরকারিটা বেড়ে আমি রুমের মধ্যে নিয়ে চলে গেলাম এবং আমি এভাবে বসে বসে খাচ্ছিলাম আর ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর কি। আর এইদিকে আমার পিকুসোনা কিন্তু ভীষণ দুষ্টামি করছিল, তাই ওকে হাত দিয়ে বারবার বলছিলাম তুই এখন যা। দেখেন আমার পিকুসোনার কি একটা অবস্থা। ভাত খাওয়া শেষ করেই চলে গেলাম বেডে, একটু ফোন স্ক্রল করব, তারপর একটু ঘুমিয়ে যাব মনে হলো, কিন্তু এই চুলের যন্ত্রণায় খুব বিপাকে পড়েছি। তারপর একটু ফোন স্ক্রল করছিলাম, এখন আমি ঘুমিয়ে যাব। ঘুম থেকে ওঠার পরে দেখি এমন একটা বৃষ্টি এসেছে যার কারণে আমার ঘুম পুরোপুরিভাবে ভেঙে গেছে। আর আপনাদেরকে তো তো একটু দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ বাহিরে বাতাস হচ্ছিল। আর এইরকম বাতাস হলে কিন্তু আমার ভীষণ ভয় হয়। আমি এসেই আগে রুমের দরজা জানলা সব বন্ধ করে দিয়েছি। আর এই ভিডিও ক্লিপটা ছিল পরে বৃষ্টির পরের অংশ একেবারেই। আমি আজকে ভিডিওটা একেবারেই বাড়াবো না, এই পর্যন্তই রাখলাম। তো আমার মিনি ব্লগটা আপনাদের কার কেমন লেগেছে এবং কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কিন্তু জানাবেন।